আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভ্রমণ বিলাসী পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো সুন্দরবনের একটি চমৎকার রিসোর্ট। এটা হচ্ছে মোংলার লাউডুবি এলাকায়, অর্থাৎ এটা দাকোপের ভিতর সম্ভবত, আমি কনফার্ম না, তবে সম্ভবত এটা দাকোপ লাউডুবি। তো এটা হচ্ছে ম্যানগ্রোভ হ্যাভেন রিসোর্ট। এটা আপনাদের ভিতরে পরবর্তী ভিডিওতে দেখাবো। আজ আমি এই রিসোর্টের বাইরের কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো এবং এই রিসোর্ট সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদেরকে আমি দিব। দেখেন, এই রিসোর্টের ভিতরে দৃশ্যগুলো খুবই চমৎকার। এখানে আপনি রাত কাটাতে চাইলে 2000, 3000, 4000, 5000 এরকম করে আপনি রুম পাবেন। দেখেন ভিতরে একটা বাঘের মূর্তি আর এই যে কটেজগুলো। এই হ্যাভেন রিসোর্টটা অনেকটা কি বলা যায়, এটা হচ্ছে আপনার শহরের যে বিল্ডিং তার আদলেই তৈরি। এটা একটু ব্যতিক্রম। সাধারণত সুন্দরবনে আমি যতগুলো রিসোর্ট দেখেছি কাঠ, বাঁশ, গোলপাতা এগুলো দিয়েই তৈরি, কিন্তু এটা একটু ব্যতিক্রম। যাই হোক, এর বাইরেটা আগে আপনাদেরকে দেখাবো। বেশ চমৎকার। এখানকার দৃশ্যগুলো। যে এখানে বসে আপনি আড্ডা দিতে পারবেন। এটা ওপারেই সুন্দরবন। আর এটা হচ্ছে ওয়াকওয়ে। দেখেন সুন্দরবন, একেবারেই সুন্দরবনের খুব কাছ থেকে স্বাদ নিতে হবে। এখানে আসতে পারলে আপনি খুব কাছ থেকে সুন্দরবনের স্বাদ নিতে পারবেন।
এই ওয়াকওয়েটা খুবই চমৎকার, জঙ্গলের ভিতর দিয়ে। আপনার এখানে আসতে হলে আপনি লাউডুবি হয়ে আসতে হবে। দেখেন এখানে যে দুটো কটেজ আছে, এইটা মোটামুটি ন্যাচারাল, সুন্দর দুটো কটেজ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।